আচ্ছা, তোরা উপরে দাঁড়াবি না?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মামা ভাগিনা ট্রাভেলসে আপনাদেরকে সবাইকে জানাই স্বাগতম। আমরা ঈদের দিন রাত 10টা 45 মিনিটে সায়দাবাদ থেকে শ্যামলিয়ানা ট্রাভেলসে করে আমরা আলীকদমের উদ্দেশ্যে রওনা দিই। জনপ্রতি আমাদের ভাড়া পড়েছিল 1050 টাকা করে। আর আমাদের সাথে আমাদের ড্রাইভার সাহেব ছিলেন ফারুক ভাই, যে ধরতে গেলে অনেক নাম করা একজন ড্রাইভার। তার গাড়ি চালানো খুবই অসাধারণ ছিল। মাত্র 45 মিনিটের ভিতরে আমাদেরকে সে কুমিল্লা নূরজাহান হোটেলে নিয়ে যায় এবং সেখানে আমাদের বিরতি দেয়।
এখন আমরা কুমিল্লার নুরজাহান হোটেলে যাত্রা বিরতিতে আছি। হালকা কিছু খাবার দাবার করবো। তো কালকে দেখা হচ্ছে আমাদের সবার সাথে আলীকদমে।
আমরা যাত্রা বিরতি শেষ করে আবার রওনা হই আলীকদমের উদ্দেশ্যে। পুরোটা রাস্তা খুব এনজয় করতে করতে আমরা চলে আসি। আমরা আলীকদম রোডে ঢুকতে ঢুকতেই ভোর হয়ে গেছে এবং ভোরের আলোতে পাহাড়ের সৌন্দর্য যেন আরও দ্বিগুণ হয়ে যাচ্ছিল। পাহাড়ের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা চলে এসেছিলাম সেনাবাহিনীর ক্যাম্পের কাছাকাছি। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেনাবাহিনী ক্যাম্প। এখানে আমাদের প্রয়োজনীয় যত কাজ আছে আমাদের সেরে নিতে হবে। আমাদের যার যার ভোটার আইডি কার্ডের ফটোকপি এই জায়গায় জমা দিয়ে তারপর আমাদেরকে ঢুকতে হবে। আমরা কাজ সেরে নিলাম।
বাবু, তোমার নাম কি? তামিদ। মাশাআল্লাহ। তুমি পড়াশোনা করো? কিসে পড়ো?
আমরা আলীকদম বাজারে চলে এসেছি। এখন আমরা এখানে সকালের নাস্তাটা করে নিব, তারপর আমাদের গাইডের জন্য এবং গাড়ির জন্য ওয়েট করতে হবে আমাদের। অবশেষে আমরা আমাদের চাঁদের গাড়িতে উঠে পড়ি। আমাদের হচ্ছে আলীকদম বাজার থেকে ২১ কিলো পর্যন্ত আমাদের গাড়ি ভাড়া পড়ে আপনার ৩৮০০ টাকা। ঈদের সিজন ছিল তাই একটু আমাদের কাছ থেকে বেশি নিয়েছে। আমরা সবাই খুব এনজয় করছিলাম গাড়ির ভিতরে এবং প্রাকৃতিক পরিবেশ উপভোগ করছিলাম। আসলে পাহাড়ের সৌন্দর্য বলে বোঝানোর মতন না।
আচ্ছা, তোরা উপরে দাঁড়াবি না?
আমরা প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা সেনাবাহিনী ক্যাম্পে চলে আসি। এখানে আপনাদের ভোটার আইডি কার্ডগুলো ফটোকপি জমা দিয়ে তারপরে আপনার সামনের দিকে যেতে হবে, অন্যথায় তারা যেতে দিবে না। যাত্রাপথে আমরা খুব চিন্তিত হয়ে পড়ি, কারণ হঠাৎ করে বৃষ্টি শুরু হয়। আর বৃষ্টি হলে আপনারা জানেনই পাহাড়ে পথে হাঁটা কতটা মুশকিল। আমরা বৃষ্টিটা এনজয় করছিলাম, বাট মনে মনে ভয়ও করছিল, কারণ বৃষ্টি হলে আমাদের খুব বিপদ হয়ে যাবে যেতে। কারণ প্রথম দিন আমাদের অনেক ট্রেকিং করতে হবে। আমরা বাস থেকে আলীকদম নেমে সে জায়গা থেকে চাঁদের গাড়ি দিয়ে ২১ কিলো পর্যন্ত চলে এসেছি। ২১ কিলোতে নেমে আমরা অলরেডি হাঁটা শুরু করে দিয়েছি। এই যে আমার পিছিয়ে দেখতে পাচ্ছেন একজন আছে, আমাদের টিম মেম্বার আরও সামনে আছে, সাথে আছে জহির মামা।
আমাদের মোটামুটি আজকে অনেক হাঁটতে হবে, দেখি দেখা যাক কি হয়, ইনশাল্লাহ আমরা পারবো, আশা করি পেরে যাবো সবাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা শেষ পর্যন্ত পারবো।
আমাদের আরও কিছু পার্টনার আছে, এই যে তারা উঠতেছে, সবার হাতে খাবার। এই যে আমাদের মনির ভাই,
কষ্টের সীমা নাই।
ঠিক আছে, এই যে আমাদের সোহেল সাহেব, ঠিক আছে, সে টার্গেট নিয়েছে, সে আজকে সব কিছু নিয়ে উঠবে
টাকার টিস্যু,
ইনশাল্লাহ, দেখা যাক আমরা পারবো।
নুডলস রান্নার জন্য পেঁয়াজ।
This is first time
say feelings.
I'm here to submit Kristong and Rungrang and I'm feeling so good.
এই যে টিম মেম্বার আরও এখানে, আমরা অলমোস্ট গাইড সহ 15 জন আসা হয়েছে, আশা করতেছি 2 দিনে পেরে যাব।
কয় মনির, মনির প্যান্টটা চেঞ্জ করে লো, না পরে কিন্তু এই গিরা আইডি ব্যথা করবো, ঠিক না?
আমাদের এত তাড়াহুড়ার দরকার নেই, আমরা
তবে আমাদের যত কষ্টই হোক আমরা উঠবো।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
আর এখানের যে ভিউ, ওই ভিউ দেখে সমস্ত কষ্ট দূর হয়ে গেছে।
মাথা নষ্ট।
আপনারা আসতে পারেন। দেখেন বাসু ভাইকে কিন্তু আমরা বলিও নাই যে আমাদের হাঁটতে সমস্যা হয়, কিন্তু আসলে আমাদের হাঁটতে খুব কষ্ট হচ্ছে। বাসু ভাই নিচ থেকে এটা বুঝতে পেরে আমাদের জন্য বাঁশ কাটতেছে নিজেই। দেখেন।
আমাদের পাহাড় ট্রেকিংয়ের ক্ষেত্রে প্রথম 30 থেকে 40 মিনিটের মতন আমাদের একটু কষ্ট হয়। আর আপনারা অবশ্যই আপনাদের সাথে শুকনো খাবার, ড্রাই ফ্রুট জাতীয় জিনিসগুলো নিয়ে নেবেন। খেজুর অনেক উপকার আসে আপনাদের। আর হচ্ছে পানি তো অবশ্যই নেবেন। আমরা আপনার মোটামুটি পার হেড 2 লিটার থেকে 2.5 লিটারের মতন করে পানি নিয়েছিলাম। আর শুকনো খাবার অনেক কিছু নিয়েছিলাম, কেক, খেজুর, আপনারা এগুলো নিয়ে নেবেন, কারণ হচ্ছে প্রথম দিন আপনারা খাবার পাবেন না, সেক্ষেত্রে আপনাদের এগুলো খুব কাজে দিবে। আর আমাদের গাইড বাসুদা অসম্ভব ভালো মানুষ ছিল, সেটা আমরা বলে বোঝাতে পারবো না। সে আমাদেরকে অনেক সাপোর্ট করেছে। আসলে আমরা এতটা ভালো ট্রেকার না, বাট সে আমাদেরকে সাপোর্ট করেছে এবং আমাদের মনোবল অনেক ছিল, যার কারণে আমরা উঠতে পেরেছি। আর বাসুদা আসলে অনেকটা মিশুক লোক। আপনারা অবশ্যই মাস্ট বি যাওয়ার আগে গাড়ি আর হচ্ছে গাইডের সাথে কন্ট্যাক্ট করে যাবেন, এছাড়া গাইডের সিরিয়াল পাবেন না।
আমরা এই ঈদের পরে আজকে প্রথম আর কি ঢুকতেছি, আমাদের আগে কেউ এখনো ঢুকেনি ঈদের পরে। কালকে যেহেতু ঈদ গেছে, আজকে ঈদের পরের দিন। আমাদের পিছে মেবি আরো দুই একটা দল আছে, হয়তো তাদের সাথে দেখা হতে পারে পাহাড়ায় যেয়ে, দেখা যাক।
আসলে পাহাড়ের ওয়েদারটা কখন চেঞ্জ হয়ে যায় বোঝা মুশকিল। কিছুক্ষণ আগে বৃষ্টি হচ্ছিল, আর এখন দেখেন অনেক সুন্দর মেঘ দেখা যাচ্ছে। আর পাহাড়ের পরিবেশটা আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, আমার কাছে অনেক ভালো লেগেছে পার্সোনালি।
বাইরে কি? আমরা এগিয়ে যাচ্ছিলাম খেমচং পাড়ার উদ্দেশ্যে। আমাদের প্রথম দিনের গন্তব্য হচ্ছে খেমচং পাড়া। আমরা গাইডের সাথে কথা বলে যেটুকু বুঝতে পারি যে আমাদের মোটামুটি 4টা থেকে 5টা বাজবে যেতে যেতে।
আমাদের কিছু লোক সামনে চলে গেছে, আমরা কিছু লোক এই জায়গায় আছি।
হ্যাঁ অবশ্যই,
আমাদের কখনো খারাপ পথ, কখনো বা পাহাড় থেকে নিচে নেমে আঁকাবাঁকা পথ বেয়ে আমাদের চলে যেতে হচ্ছে।
প্রায় 25%।
এখানে যে না আসবে সে বুঝবে না এখানের ফিলটা।
ওফ
আমাদের অনেক চড়াই উতরাই পেরিয়ে এগিয়ে যেতে হচ্ছিল, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশের দৃশ্য দেখে আমাদের মনটা আসলেই জুড়িয়ে যাচ্ছিল।
প্রায় 2 ঘন্টা হাঁটার পরে এরকম একটা ভিউ পেলাম। হয়েছে কি, অনেকক্ষণ পাহাড়ে হাঁটার পরে যখন পুরো শরীর ছাইরা দেয়, শরীর পুরা ছাইরা দেয়, তখন এরকম একটা ভিউ এনার্জি চাঙ্গা করা লাগে এনাফ।
ভিউটা আগে লয়ে এলো।
দেখো ভিডিও। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর কুদরত অনেক সুন্দর। চোখে না দেখলে কোন সময় বোঝা যাইব না, আর এক্সপ্লেইনও করা যাইব না। খেমচং পাড়ায় যাই নাই, খেমচং পাড়ার রোডে আছি। আমরা মনে হয় 3 ঘন্টা ট্রেক করছি, আরও 2 থেকে 3 ঘন্টার মতো সময় লাগবে। আলহামদুলিল্লাহ এখনো সবাই ফিট আছে, কোনো কারো প্রবলেম হয় নাই।
ঠিক আছে।
বনের কিছু কষ্ট দেখাই।
ভাইয়া একটা ছবি তুলেন না।
এই গাছটা হইতে হইতে মনে হয় 100-150 বছর তার উপরে সময় লাগছে। অল্প কিছু টাকার লেগে তারা কিভাবে গাছটা কেটে লাইছে। আরো কত বড় গাছ, এই দেখেন কত বড় গাছটা, ক্যামেরা বুঝা যাইতেছে না, অনেক ছোট লাগতেছে, কিন্তু অনেক বড় গাছ। এই যে আরো কিছু বড় বড় গাছ কেটে ফালা রাখছে চোরা কারবারিরা, চুরি করা গাছগুলারে এভাবে নষ্ট করে। কর্তৃপক্ষ জানে কি জানে না শিওর জানি না, কিন্তু এগুলা কর্তৃপক্ষ দেখা উচিত। এই যেভাবে বন ধ্বংস করতেছে, বন ধ্বংস করতেছে, সবকিছু নষ্ট করতেছে, এগুলো কর্তৃপক্ষ দেখা উচিত। কত বড় বড় গাছ দেখেন, দেখেন জুম করে দেখা যায় কিনা দেখি। এই দেখেন কত বড় বড় গাছ ওরা কিভাবে কেটে ফেলছে। এগুলো কর্তৃপক্ষের দেখা উচিত। আরো দেখে, আরো সামনে অনেক গাছ আছে পড়ে রয়েছে। দেখেন বন কিভাবে ধ্বংস করছে। আমরা যদি নিজেদের সম্পদ নিজেরা রক্ষা করতে না পারি তাহলে কিভাবে হইব? এই দেখেন।
এখানে সবচেয়ে খারাপ লাগার বিষয়টা যেটা হচ্ছে, আমাদের প্রাকৃতিক সম্পদ তো আমরাই রক্ষা করছি না। এটা আমার কাছে খুব খারাপ লেগেছে। কারণ হচ্ছে গাছ আমাদের সম্পদ, এগুলো রক্ষা না করলে আমরা তো প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবো না।
মামা গান্দার।
ওরা প্রত্যেকটা বার লেট করে। 40 মিনিট লেটের কত হয়েছে? 40 মিনিট অনেক জায়গায় যাইয়া ওখানে আবার কত মিনিট আছে?
40 মিনিট অলমোস্ট আর 10 মিনিট বাকি আছে 40 মিনিট হইতে।
ও দোস্ত, সে এক বাস পাইছিস রে।
এটা মনে হয় রিসেন্টলি কাটা হয়েছে, ঘোরা দেওয়া বোঝা গেছে। যে বাসটা নিয়েছেন বাসটা একটু ছোটো করে নিলে।
আমরা এখন হালকা পাতলা কিছু খাবার খেয়ে নিব।
বেশি লয়েছি।
মেঘটা দেখ, মেঘটা দেখ, ও মাই গড, ও মা, ও মাই গড।
ও দোস্ত, দোস্ত।
আমরা হাঁটতে হাঁটতে খেমচং পাড়ার প্রধান গেটের সামনে চলে আসি। তখন প্রায় বিকাল 4টা বাজে। আল্লাহর রহমতে আমাদের রাস্তায় কোনো প্রবলেম হয়নি, আমরা সবাই ভালোভাবে চলে এসেছিলাম খেমচং পাড়ায়। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে খেমচং পাড়ার গেট। আপনারা একটা শব্দ শুনতে পাচ্ছেন, শব্দটা আসলে ঝিঝি পোকার। আমরা খেমচং পাড়ায় চলে এসেছি। আজকে রাতে থাকার জায়গাটা আমাদের, এটা একটা মাচাং ঘর। এটা মূলত মাটি থেকে অনেকটা উঁচুতে। আসলে আদিবাসীদের থাকার ঘরগুলো এরকমই হয়ে থাকে। আজকে রাত্রে আমরা এখানে থাকবো। আমাদের টিম মেম্বাররা অনেকটা ক্লান্ত হয়ে পড়ে, তাই আমাদের গাইড বাসুদা নিজেই রান্নাবান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ে। এই যে আমাদের রান্নাবান্না চলছে। আজকে রাত্রের খাবার হচ্ছে আমাদের মুরগি আর হচ্ছে ভাত।
পাইলাম না, পাগল সারা দুনিয়া চলে না,
পাগল পাগল সারা
দুনিয়া চলে না, পাগল তোর মন পাগল, তুই
তুই
একদিকে আমাদের রান্নাবান্না চলছিল, অন্যদিকে আমাদের টিম মেম্বারগুলো ফ্রেশ হয়ে গানের আসর জমিয়ে ফেলেছিল। তখন তারা টুকটাক যে যেরকম পারে সেরকমভাবে গান গাচ্ছিল।
চলে না।
এই যে আমাদের রান্না চলছে, কিছুক্ষণ পরে আমরা সবাই খাবার খেতে বসে পড়ব। রাতের খাবার দাবার শেষ করে আমরা সবাই খুব ক্লান্ত, সারাদিন অনেকটা পথ ট্রেকিং করা হয়েছে, তাই আমরা সবাই শুয়ে পড়েছি। দেখা হচ্ছে কালকে সকালে আপনাদের সাথে দ্বিতীয় পার্টে।